আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলতেছি গত কিছুদিন আগে যে একটা ট্রায়াল হয়ে গেল বাংলাদেশে, তিন দিনের ট্রায়াল, সেটার রেজাল্ট কি হলো শেষ পর্যন্ত এটা নিয়ে। আর এখন প্রথমে দেখার চেষ্টা করি যে কোন দশজন প্লেয়ার যারা এই ট্রায়াল থেকে অ্যাকচুয়ালি সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এখানে এগারো জন প্লেয়ারের কথা বলা হয়েছে। এই এগারো জন প্লেয়ারের সাথে আমিও মোটামুটি একমত। আর আমি হচ্ছে বিভিন্ন জনের মতামত দেখে যা বুঝছি যে এখানে প্রায় নয় জনের ব্যাপারে সবাই কাইন্ড অফ একমত। এর মধ্যে কয়েকজন প্লেয়ার তো এমনও আছে যারা হচ্ছে সবার নজর আকর্ষণ করতে সক্ষম হয়েছে। তো শুরু করা যায়। প্রথমে হচ্ছে যে দুজন ডিফেন্ডার, অর্থাৎ তোফায়েল তানিম আর হচ্ছে ক্যাসপার হক, এই দুজনকে অনেকেই জাতীয় টিমের জন্য প্রস্তুত মনে করতেছে, মনে করতেছে যে তাদেরকে জাতীয় দলের ক্যাম্পে ডাকা যেতে পারে। যেহেতু আমাদের সেন্টার ব্যাক পজিশনে তারেক কাজী আর তপু বর্মনের পরে খুব একটা বেশি রিপ্লেসমেন্ট নাই, তো অনেকে মনে করতেছে এই দুজন প্লেয়ারকে জাতীয় দলের ক্যাম্পে রেখে যাচাই করা যেতে পারে, যেহেতু ফিটনেস ওয়াইজ এই দুজন প্লেয়ার ভালো আছে। সাথে রাইট ব্যাক আর লেফট ব্যাক পজিশনের জন্য অনিক রহমান আর জায়ান আহমেদ। তো এই চারজন প্লেয়ার কিন্তু ওই যে যে আন্ডার টোয়েন্টি থ্রি ছিল ওই ম্যাচের মধ্যে পারফর্ম করেছিল। আচ্ছা, তারপরে আসেন মিডফিল্ডার। মিডফিল্ডারের মধ্যে অনূর্ধ্ব উনিশের যে মিডফিল্ডারটা দুইটা গোল অ্যাসিস্ট করছে, অবভিয়াসলি সে সবার মোটামুটি নজর আকর্ষণ করছে, সে হচ্ছে ইব্রাহিম নওয়াজ। আর অন্যজন সমীর মিয়া, যে হচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলছে ব্লু টিমের হয়ে, সেও কিন্তু অনেকের নজর আকর্ষণ করছে। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে সে মূলত লুক ওয়াইজ অনেক বেশি মানুষকে অ্যাট্রাক্ট করছে, বাট তার খেলাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল। সে অলমোস্ট একটা গোলও কিন্তু পেয়ে যাচ্ছিল, বাট শেষ পর্যন্ত সেটা মিস হয়ে যায়। ড্রিবলিং থেকে শুরু করে মোটামুটি রান মেক করা, সেন্টার মিড হিসেবে সে মোটামুটি তার স্কিল শো করতে পারছে। অন্য আরেকজন প্লেয়ার সে হচ্ছে অ্যাটাকিং মিড হিসেবে যেখানে এখানে অ্যাড করা হয়েছে, সে হচ্ছে সামিউল ওয়াদুদ। আমি হচ্ছে এই প্লেয়ারটাকে অ্যাকচুয়ালি মার্ক করতে পারিনি, হয়তো আমি তার নাম জানি না, জার্সি নাম্বার জানি না দেখে এই প্লেয়ারটাকে মার্ক করতে পারিনি। খুব সম্ভবত হয়তো আমিও লাইক করছি, বাট আমি হয়তো জার্সি নাম্বার ধরতে পারি না দেখে অথবা নাম জানি না দেখে এই প্লেয়ারের হয়তো এটা রিলেট করতে পারতেছি না। তারপরে আসেন ফরওয়ার্ড। আচ্ছা, ফরওয়ার্ডদের মধ্যে সবার দৃষ্টি যে আকর্ষণ করতে সক্ষম হয়েছে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে ইমান আলম। তার এখন বাংলাদেশে একটা ক্রেজি ফ্যান বেস ক্রিয়েট হয়ে গেছে। তাকে অনেকে নেইমার বলতেছে, অনেকে মেসি বলতেছে, আবার সুইডেনে নাকি তাকে বলা হয় বাংলাদেশের মেসি। সে আবার সুইডেনের অনূর্ধ্ব পনেরো দলে খেলছে, যেটা কিন্তু আমাদের আলাদাভাবে নজর রাখতে হবে। আমার কাছে তাকে অ্যাকচুয়ালি মেসির মতোই অনেকটা মনে হয়েছে। সে ড্রিবলিং করে, অনেকগুলো ফ্যান্সি স্টাফ সে করে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে সে যেভাবে তার বডি মুভমেন্ট বা যেভাবে সে স্ক্যান করে, এই জিনিসগুলো আমার কাছে নেইমারের চেয়ে বেশি মেসির সাথে মনে হয়েছে কম্পেয়ার করার মতো। আমার কাছে অনেকটা মনে হয়েছে যে আমি একটা বাচ্চা মেসিকে দেখতেছি, স্পিড থেকে শুরু করে বিশেষ করে বডি মুভমেন্টটা আমার কাছে অনেকটা মেসির মতো মনে হয়েছে। তো ইমান আলম হচ্ছে মোটামুটি সবার নজর আকর্ষণ করছে। সাথে সাথে অন্য আরেকজন যে প্লেয়ার যে সবার মোটামুটি নজর আকর্ষণ করছে সে হচ্ছে বিটোশোক চাকমা। পরবর্তীতে যখন সাইফুল বারী টিটু যখন বলতেছিল সেখানে কিন্তু এই প্লেয়ারের নাম মেনশন করা হয়েছে। এই প্লেয়ারকে নাকি তার মোটামুটি ভালোই লাগছে, যেহেতু উনি কারো নাম বলেনি, সেখানে যে বিটোশোক চাকমার নাম বলছে তার মানে সে ইমপ্রেসিভ ছিল। সাথে মিনহাজ চৌধুরীও মোটামুটি ভালো করছে, তার আগের ম্যাচে দুইটা গোল করছে, বাট ওই ম্যাচে হয়তো গোল করতে পারে নাই। সাথে হচ্ছে তাহসিন ইকবাল, তাহসিনেরও আমি হচ্ছে ইন্টারভিউ দেখছি, তার মা বাবা তাকে নিয়ে খুবই আশাবাদী। তারা তাকে বলতেছে হ্যাঁ আমরা বাংলাদেশকে প্রায়োরিটি দিব, বাট আমরা স্টিল কনসিডার করতেছি, দেখতেছি যে আমাদের হাতে কি কি অপশন আছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখে, অনেকে বলবেন যে আরে দেশপ্রেম নাই, হ্যাঁ নাই ত্যান নাই, বাট এটাও বুঝতে হবে যে মনে করেন একটা প্লেয়ার সে গ্রো করতেছে, বাফুফে যদি তাকে রিচ আউট না করে, অন্য কোনো ফুটবল ফেডারেশন থেকে যদি রিচ আউট করা হয় যেখানে তার সিটিজেনশিপ আছে, সবকিছু আছে, ওটা বেছে নেওয়াটা কিন্তু খুব বেশি ইলজিক্যাল কিছু না। কারণ এখানে কিন্তু দেশপ্রেমের চেয়েও বড় কথা হচ্ছে বাফুফে একটা এন্টিটি, সেপারেট একটা এন্টিটি। তো ওরা যদি রিচ আউট না করে অন্য কোনো ফেডারেশন যদি করে তাহলে কিছু তো করার নাই। এই ছিল এগারো জনের একটা তালিকা, আরো কয়েকজন কমেন্ট করছে, এগুলো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এই এগারো জনের সাথে মোটামুটি আমি বেশিরভাগ ক্ষেত্রে একমত, আর আমার কাছে মনে হয়েছে এই এগারো জন মোটামুটি ভালো প্লেয়ার। তার মানে এই না যে আমি বলতেছি যে তাদেরকে এখনই জাতীয় দলে নিয়ে নিতে হবে, কারণ জাতীয় দলে নিতে হবে কি হবে না এটা বোঝার জন্য কিন্তু একটা ম্যাচে সিক্সটি মিনিট দেখে বোঝাটা একটু ডিফিকাল্ট। আর এই ম্যাচটা যদি বাংলাদেশের একটা ন্যাশনাল টিম অথবা হচ্ছে অনূর্ধ্ব তেইশ যেটা টিম আছে ওইটার সাথে করা হইতো তাহলে আরো বেশি বোঝা যেত, কিন্তু এটা যেহেতু ওদের মধ্যে খেলা হয়েছে এটা বোঝাতে একটু টাফ, কারণ আমি কম্পেয়ার করার সুযোগ পাচ্ছি না কারোর সাথে। বাট আমি যে কথাটা বললাম যে ওই সেন্টার ব্যাক যে দুজন আছে তাদের ব্যাপারে আমি আশাবাদী যে তাদেরকে অ্যাকচুয়ালি প্রয়োজন অনুযায়ী তাদেরকে ন্যাশনাল টিমের যে ক্যাম্প আছে ফাহমিদুলকে যেরকম ডাকা হয়েছে ওরকম ডাকা যেতে পারে। তারপরে যদি তারা সেখানে তপুদের সাথে যখন কম্পেয়ার করা হবে তখন যদি মনে হয় যে না ভালো প্লেয়ার আছে, সিচুয়েশন অনুযায়ী লাগতে পারে, তখন হয়তো তাদেরকে ইউজ করা গেলেও খুবই ভালো হবে। আচ্ছা, এখন আসি যে অ্যাকচুয়ালি এটার রেজাল্ট কি দাঁড়াইলো। প্রথমত হচ্ছে জাতীয় দলে বা জাতীয় দলের ক্যাম্পে এখনো পর্যন্ত কেউ ডাক পাচ্ছে না। সাইফুল বারী টিটু বলছে যে ওনার হচ্ছে ভিডিও দেখতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, বাট আমার মনে হয় উনি যে পরিমাণ খেলা দেখছে উনি অ্যাকচুয়ালি একটা প্লেয়ারকে দেখে সিক্সটি মিনিট দেখে উনি অ্যাকচুয়ালি বলে ফেলতে পারবে যে এই প্লেয়ারটা ভালো কি খারাপ, এটার যোগ্যতা ওনার আছে। তিন দিন পরেও যে বলতেছে এটা বোঝা যাচ্ছে না, আমাদের ভিডিও দেখতে হবে, তার মানে হচ্ছে উনি হচ্ছে কোনো প্লেয়ারের সাথে ওরকম কনফিডেন্ট না যে এই প্লেয়ারটাকে আমি নিতে চাচ্ছি। এখন সেটার কি কারণ হইতে পারে সেটার দিকে আমি যাচ্ছি না, আমি এটা বলতেছি যে ওনার মতো কোচ কিন্তু যদি বলে আমরা তিন দিনও বুঝতে পারি নাই একটা প্লেয়ারকে আমি কনফিডেন্টলি নিতে পারবো কি পারবো না, that means উনি অ্যাকচুয়ালি কাউকে ওভাবে পছন্দ করে নাই বা কারো উপর ওভাবে তিনি কনফিডেন্ট পাচ্ছেন না। এটার আরো একটা কারণ হতে পারে হয়তো যাদের উপর কনফিডেন্ট পাচ্ছে তারা হচ্ছে বয়স্ক, যেরকম হতে পারে বিটোশোক চাকমা, যার ব্যাপারে উনি বলছে হ্যাঁ ভালো লাগছে বা আরেকটু সময় আছে, তারপর উনি বলছে যে ওদেরকে আরো বেশি সময় দিতে হবে, যেহেতু অনেকে আছে অল্প বয়সে তাদেরকে হচ্ছে আরো সময় দিতে হবে, পরবর্তীতে যে কোনো সময় হুট করে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে ক্যাম্পে ডাকতেও পারে। বাট এই কথাটা হচ্ছে একটা ভেগ কথা, মানে এটার কোনো গ্যারান্টি নেই, ডাকতেও পারে নাও ডাকতে পারে, আশায় বসে থাকেন, এরকম একটা কথা। তো এই যে তিন দিনে যে একটা ট্রায়াল হলো, এটার অ্যাকচুয়ালি দুই ধরনের রেজাল্ট হয়েছে, একটা হচ্ছে পরোক্ষ রেজাল্ট আর একটা হচ্ছে প্রত্যক্ষ, মানে ডিরেক্ট আর ইনডাইরেক্ট। প্রথমে আমি ইনডাইরেক্টটা দিয়ে শুরু করি। প্রথমত যে ব্যাপারটা হয়েছে, এই যে প্লেয়াররা আসলো প্রায় পঞ্চাশ জনের মতো প্লেয়ার, এরা কিন্তু এখন জানে যে অ্যাকচুয়ালি তাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাদের যদি কোনো কোয়েরিজ থাকে, তারা এখন কার সাথে যোগাযোগ করবে এই জিনিসটা তারা জানে। আর ওই লোকটাকে তারা হয়তো এখন পার্সোনালিও চিনে, যেহেতু তারা ক্যাম্পের মধ্যে তিন দিন ছিল। তারপরে সেকেন্ড যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে পাসপোর্টের ব্যাপারে তারা এখন অনেক ভালো একটা আইডিয়া পাবে, কোনো ধরনের গাইডলাইন্স যদি প্রয়োজন হয় সেটাও তারা পেয়ে যাবে। আর কেউ যদি নিচ থেকে অ্যাটেম্প করতে চায় যে আমি বাংলাদেশের পাসপোর্ট গেইন করতে চাই, সেক্ষেত্রে তারা সাপোর্টটা পেয়ে যাবে যে হ্যাঁ আমি এই লোককে জিজ্ঞেস করলে সে আমাকে গাইড করে দিবে, আর সে যদি ঠিকঠাক মতো গাইড করে তারা হচ্ছে আগে থেকে পাসপোর্টটা রেডি করতে পারবে। তো এটা একটা অফিসিয়াল সাপোর্ট তারা পেয়ে যাবে। তিন নম্বরে যে জিনিসটা টিটু সাহেব মেনশন করেছেন সেটা হচ্ছে এই যে প্লেয়াররা আসছে তারা যখন দেশে ফিরে যাবে বা প্রবাসে ফিরে যাবে তখন হচ্ছে তারা বিভিন্ন জায়গায় যখন খেলবে এই জিনিসগুলো কিন্তু আপডেট অনলাইনে পাওয়া যায় না, বাট তাদের কাছে কিন্তু আপডেট থাকে, তারা কিন্তু ভিডিও অ্যানালাইসিস এগুলো তারা পাইতে পারে। তো তখন তারা নিচ থেকে এই জিনিসটা বাফুফের কাছে সাবমিট করতে পারবে যে আমি অমুক জায়গায় খেলছি, this is my report, বা হচ্ছে এটা আমার ভিডিও অ্যানালাইসিস। তো ওটা যদি অ্যাকচুয়ালি ভালো ইমপ্রেসিভ কিছু হয়, বাফুফে যদি ওটা জেনুইনলি যদি এটা যদি টেক কেয়ার করে বা এটা যদি ভালো মতো রেসপন্স করে, তাহলে এখান থেকে একটা বড় ধরনের পসিবিলিটি ক্রিয়েট হতে পারে যে কোনো একটা ক্যাম্পের আগে কোনো একটা পজিশনের জন্য বাংলাদেশ দলে যদি স্পেসিফিক কোনো প্লেয়ার দরকার পড়ে আর ওই প্লেয়ার যদি এসব প্রোফাইলের মধ্যে কেউ থাকে আর যে ভালো ফর্মে আছে তাকে ক্যাম্পে ডাকা যেতে পারে। আরও একটা জিনিস যেটা হয়েছে পরোক্ষভাবে সেটা হচ্ছে এই যে প্লেয়ারগুলো আসলো তারা কিন্তু একটা এক্সপোজার পেলো। তার আগে কিন্তু আমরা তাদেরকে চেহারা চিনতাম না বা অত ডিটেলসে জানতাম না, এখন যেহেতু তারা আসছে তাদের ব্যাপারে জনগণ জানা শুরু করছে, হয়তো তাদেরকে সোশ্যাল মিডিয়াতে ফলো করবে, ফেসবুকে ফলো করবে, বা যে সোফা স্কোর আছে ওখানেও প্লেয়ারের প্রোফাইল আছে ওখানেও ফলো করা যেতে পারে। যদিও আমার মনে হয় না তারা যে লেভেলে খেলে ওই লেভেলের খেলাগুলোর আপডেট আমরা সোফা স্কোরে পাবো। তারপরেও এরকম আরও যেগুলো আছে ওখানে বা অনলাইনে যে কোনো জায়গায় ইউটিউবে হইতে পারে, ওই ক্লাবকে ফলো করে রাখতে পারে অনেকে হয়তো। তো এইভাবে করে তাদের আপডেটগুলো দেশবাসী কিন্তু জানবে। তো এই ক্ষেত্রে যেটা হবে, কোনো একটা প্লেয়ার যদি অ্যাকচুয়ালি ভালো করে আর বাফুফে যদি তাকে হচ্ছে নজর আন্দাজ করে দেয়, অর্থাৎ তাদেরকে ইগনোর করে, তখন হচ্ছে বাংলাদেশে যে জনগণ আছে তারা এটা রেজ করতে পারবে সোশ্যাল মিডিয়াতে যে এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি ভালো আমাদের এটার দিকে নজর দেওয়া উচিত বা একে আমাদের ক্যাম্পে ডাকা উচিত। তো এই জিনিসটা কিন্তু এটার মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে। তারপরে যে জিনিসটা আমার কাছে মনে হলো যে যেহেতু এখন অনেকেই কিন্তু বাংলাদেশে আসার কারণে অনেকে কিন্তু ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে একটা ফ্যান ফলোয়ার্স পেয়ে গেছে, বা তাদের সাথে বিভিন্নভাবে বিভিন্ন ফ্যানরা যোগাযোগ করার চেষ্টা করতেছে, মানে তারা জানে যে বাংলাদেশের মানুষরা হচ্ছে তাদের দিকে একটা আশা নিয়ে দেখে আছে যে তারা কি করতেছে। তো এই ক্ষেত্রে তাদের মধ্যেও একটা কিন্তু ইচ্ছা তৈরি হবে যে আমি ভালো করার চেষ্টা করবো, আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো। এটা কিন্তু একটা প্লেয়ারের জন্য খুব বড় একটা মোটিভেশন। আর এই ক্ষেত্রে যেটা ভালো জিনিস হবে সেটা হচ্ছে এই প্লেয়ারগুলো খুব সহজে হারাই যাবে না, তারা একটা ডিরেকশন পাবে আর ওই ডিরেকশনে তারা এগিয়ে যেতে থাকবে, আর তারা সবসময় ভালো করার চেষ্টা করবে যাতে তারা বাংলাদেশ টিমে খেলার একটা চান্স পেয়ে যায়। তো আমার মনে হয় এগুলো ছিল মোটামুটি পরোক্ষ ফলাফল। এবার আসি প্রত্যক্ষভাবে বা ডাইরেক্টলি কি হলো। প্রথমত বাফুফেতে তাদের অফিসিয়াল একটা ডেটাবেস তৈরি হওয়ার কথা আমরা শুনতেছি। এটা যদি হয় তাহলে খুবই ভালো ব্যাপার, যেখানে তারা হচ্ছে নিজেরাই ইনপুট দিতে পারবে, বাট বাফুফে হয়তো টু সাম এক্সটেন্ট যাদের ক্ষেত্রে পসিবল তারাও হয়তো স্কাউট করার চেষ্টা করবে, বাট তাদেরকে নিয়ে একটা ডেটা তারা কালেকশনে রাখবে। দ্বিতীয়ত যেটা হলো সেটা হচ্ছে তাদের যে একটা স্কিল আছে সেটা তারা জনগণের সামনে ফুটিয়ে তুলছে। যেরকম ধরেন ইমান আলম, ইমান আলমের ভিডিও আমরা আগেও দেখছি, বাট এখন আমরা ডিরেক্টলি ম্যাচের মধ্যে দেখলাম। তারপরে ধরেন বিটোশোক চাকমা, যে হচ্ছে তার মধ্যে যে একটা ফুটবলীয় গুণ আছে সেটা সে ফুটিয়ে তুলছে। তো এই যে ব্যাপারগুলো তারা যে সামনে নিয়ে আসতে সক্ষম হয়েছে, এটাই কিন্তু এই যে একটা ট্রায়াল হয়েছে সেটা থেকে আমাদের পাওয়া। তিন নম্বরে যেটা হয়েছে তাদের সাথে ডাইরেক্টলি কিন্তু জনগণের সাথে একটা কানেকশন তৈরি হয়েছে। এটা কিন্তু একটা ফুটবলার বলেন, একটা অ্যাথলেট বলেন, ওদের লাইফে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট যে ফ্যানরা কি এক্সপেক্ট করতেছে, ফ্যানদের সাথে কিরকম কানেকশন আছে। ফাইনালি যে জিনিসটা হলো, এখানে যারা পারফর্ম করছে, যদিও বলা হচ্ছে যে এখনো আমরা কিছু বলতে পারতেছি না লং টার্ম গেম, বাট আমার কাছে মনে হয় যে এখানে যে পারফর্ম হয়েছে এর মধ্যে থেকে বেস করে কয়েকজন প্লেয়ার কখনো না কখনো জাতীয় দলে আসতে পারে, বাট এটা যত তাড়াতাড়ি হবে ততই ভালো। বাট রিসেন্টলি তো খুব একটা বেশি খেলা নাই, যেমনটা আমাদের কোচ সাহেব টিটু সাহেব বললেন, বাট তারপরেও হয়তো পরবর্তী বছরে বা আশেপাশে কখনো কোনো অপরচুনিটি তৈরি হইলে তারা হয়তো ডাক পেলেও পেতে পারে, দুই একজন কিন্তু পাবে, এটা আমার কাছে মনে হচ্ছে। আর আমাদের ফাহাদ করিম সাহেব এটা বলছে যে এখান থেকে আমরা আটজন প্লেয়ার পাইছি, আমি জানি না কোন আটজনের কথা বলছে। আবার এভাবেও বলা হয়েছে যে আন্ডার টোয়েন্টি থ্রির জন্য একজন বা দুজনকে ডাকা হচ্ছে, আন্ডার নাইনটিনের জন্য খুব সম্ভবত দুই একজনকে ডাকা হইতে পারে। তারপর পরবর্তী বছর যখন ক্যাম্প আছে সেই ক্ষেত্রে হয়তো চার পাঁচজনকে ওরা প্ল্যান করতেছে ডাকবে। যদি এটা ঠিকঠাক হয় তাহলে এটাও কিন্তু বড় একটা পাওয়া হবে। এবার আমি বলি যে অ্যাকচুয়ালি আমি এটা নিয়ে স্যাটিসফাইড কিনা। আমার কাছে যেটা মনে হয় যে এটা যেহেতু একটা লং টার্ম গেম, বাফুফের এই উদ্যোগটা নিয়ে এখনই স্যাটিসফাই হওয়ার কোনো স্কোপ নাই। যেমনটা তারা নিজেরা বলছে যে এখনই প্লেয়ারদের সম্পর্কে আমরা কিছু বলতে পারতেছি না, তেমনি আমিও মনে করি যে এখনই আমরা অ্যাকচুয়ালি স্যাটিসফাই হইতে পারতেছি না। একটা ইনিশিয়েটিভ দেখাইছে, এই ইনিশিয়েটিভটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি যে হ্যাঁ এখন পর্যন্ত যা দেখাইলেন ভালো, বাট এটার উপর যে স্যাটিসফ্যাকশন আমরা যে ট্রুলি অ্যাপ্রিসিয়েট যেটা করবো সেটা হইতেছে আমরা যখন অ্যাকচুয়ালি দেখবো যে এখান থেকে প্লেয়ার উঠে আসতেছে, এখানের ব্যাপারে মানুষ ভালো ভালো কথা বলবে। ধরেন প্লেয়াররা এসে বললো যে হ্যাঁ আমি যখন দেশে চলে গেছি তারপর আমি যখন মেল করছি আমি সাথে সাথে রেসপন্স পাইছি, যেমনটা চাচ্ছিলাম তেমনটাই আমরা পাইছি, তারা যথেষ্ট পরিমাণ সহায়ক ছিল, আমাদেরকে হেল্প করছে, আমাদেরকে ইগনোর করে নাই, তখন আমরা বুঝবো যে হ্যাঁ we are satisfied. মানে এখনই হচ্ছে এটা নিয়ে এত বেশি লাফালাফি করার কিছু নাই, আবার এত বেশি হতাশ হওয়ার কিছু নাই, যেহেতু it's a long time game to be honest. Hamza আসতেও তিন চার বছর কিন্তু আমাদের সময় লাগছে, সমিত সোম আসতেও কিন্তু আমাদের অনেক সময় লাগছে, আমরা কিন্তু অনেক দিন ধরে দেখে আসি যে প্লেয়ারগুলো কখন আসবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি হুটহাট করে হতাশ হওয়ার কোনো উপায় নেই, but it's a good platform has been created. এখন এটা লং টার্মে কতটুকু চাই এটার উপর ডিপেন্ড করতেছে আমরা অ্যাকচুয়ালি খুশি হবো কি হবো না। আমরা যদি দেখি যে এটা পরবর্তীতে একটা কালচার তৈরি হয়ে গেলে তখন আমরা বলবো যে এটা করছে অমুক অমুক বাফুফের অমুক সময়ে অমুক যখন এটা সভাপতি ছিল বা ভাইস প্রেসিডেন্ট ছিল তখন এই উদ্যোগটা নেওয়া হয়েছে, তখন আমরা ট্রুলি অ্যাপ্রিসিয়েট করার চান্সটা পাবো অ্যাকচুয়ালি। ফর এক্সাম্পল আমি আপনাকে একটা বলি, ধরেন আমাদের যেখানে ইমান আলম যে ছেলেটা আছে, ধরেন আমরা আজকে থেকে তিন বছর পরে দেখলাম যে সে অসাধারণ একটা প্লেয়ার হয়ে গেছে, সে অনেক টপ লেভেলে খেলতেছে, স্টিল সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, তখন এই ক্রেডিটটা কিন্তু কমপ্লিটলি এই যে ট্রায়াল হইলো এটার দিকে চলে আসবে। তখন আমাদের বলতে হবে এই প্লেয়ারটাকে আমরা অমুক সাহেব এখানে আনছে, এটা করছে সেটা, ঠিক আছে, আমার কথা বুঝতে পারছেন কি বলছি? তো এটার জন্য আমাদের অ্যাকচুয়ালি টাইম দিতে হবে যে এখান থেকে অ্যাকচুয়ালি কোনো প্লেয়ার ট্রুলি জিনিয়াস প্লেয়ার যাদেরকে আমরা অ্যাকচুয়ালি খুঁজতেছি, সেটা দুই তিন বছর পরে হোক। বাংলাদেশ ফুটবল টিম তো এমন না যে আজকে রিটায়ার করে ফেলবে, খেলবে তো আরো বেশ কিছু বছর, তাই না? তো তখনই আসুক, কোনো অসুবিধা নেই। বাট তখনও যদি আসে জেনুইন প্লেয়ার, তারা যদি বলে যে না আমাদেরকে বাফুফে থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করা হয়েছে, তখন আমি বলবো যে ঠিক আছে, এই জিনিসটা আসলে বাংলাদেশের স্মার্ট মুভ ছিল। তখন অ্যাকচুয়ালি এই যে ট্রায়ালটা হলো এটাকে না অনেক বড় একটা স্মার্ট মুভ হিসেবে দেখানো হয়েছে, বাংলাদেশ ফুটবলের অ্যাকচুয়ালি সিনারিও চেঞ্জ করে দিচ্ছে। বাট এটা যদি এমন হয়, ধরেন অনেক কিছু বড় বড় কথা বলছে, আমরা লং টার্মে হ্যান করবো ত্যান করবো, বাট কিছুই করে নাই, দেখা গেল যে উল্টা এখানে যারা প্লেয়ার আসছে তারা অন্য দেশকে রিপ্রেজেন্ট করা শুরু করছে, কারণ সেখান থেকে হয়তো ভালো অফার ছিল, তাদেরকে হয়তো ভালো রেসপন্স করছে, তখন আমরা বলবো যারা এটার দায়িত্বে ছিল তারা হচ্ছে কমপ্লিটলি ফ্লপ। এটাই রিয়েলিটি। এখন আমি বলি যে আমাদের অ্যাকচুয়ালি কি করার আছে অ্যাজ এ ফ্যান। আমি যেটা মনে করি সেটা হচ্ছে ওদেরকে আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে ফলো করতে পারি, তাদের খেলার ব্যাপারে যতটুকু আমাদের পক্ষে সম্ভব খবরাখবর রাখা, ওইটুকু খবরাখবর রাখা উচিত। তাহলে আমরা অবভিয়াসলি জানবো যে অ্যাকচুয়ালি ওই প্লেয়ারটা ভালো করতেছে কি করতেছে না, সেই অনুযায়ী আমরাও সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রিয়াকশন দেখাতে পারবো, যেটার আশা করি একটা আউটকাম আমরা পাবো। কারণ আমাদের এই কথাটা মনে রাখতে হবে, cream always rises to the top. অর্থাৎ অ্যাকচুয়ালি যদি আপনার মধ্যে কিছু থেকে থাকে, কোনো একটা প্লেয়ার যদি অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার হয়, সে আলটিমেটলি উপরে উঠেই আসবে, তাকে কিন্তু দমায় রাখা সম্ভব হবে না, সে সবসময় উপরেই উঠে আসবে। কারণ বাফুফে ইগনোর করলে কি হবে, হয়তো অন্য কোনো ক্লাব তাকে উপরে নিয়ে চলে আসবে, তখন হচ্ছে সবাই দেখবে যে আচ্ছা এই প্লেয়ারটা ভালো না হলে অমুক ক্লাবে তো খেলতো না। এটা হচ্ছে একটা প্রকৃতির নিয়ম। এ পর্যায়ে আমি একটা আপনাদেরকে গল্প শোনাই, সেটা হচ্ছে একটা লোক একদিন খুব খুশি, সে বললো যে আজকে আমি একটা ব্রিলিয়ান্ট কাজ করছি। বলে কি কাজ করছো? বলছে আমি বাজার থেকে রিক্সা ভাড়া করছি, ওকে আমি টাকাও দিয়ে দিছি, কিন্তু রিক্সায় না এসে আমি হেঁটে চলে আসছি। কি স্মার্ট মুভ দেখো। তো বাফুফে যদি এই যে ট্রায়াল নিল, সবাইকে ডেটাবেস ক্রিয়েট করলো, বাট যখন প্রপার টাইমে যখন ওদেরকে জাতীয় দলের সাথে ইন্টিগ্রেট করার দরকার হবে, সে সময় যদি সেটা না করে তারা যদি ইগনোর করে দেয়, আরে দরকার নাই দেশি প্লেয়ারদেরকে খেলাই দাও, এইসব প্রবাসী প্লেয়ার প্লেয়ার দরকার নেই, তখন এটা হবে ওইরকম একটা পাগলের যে একটা এক্সাম্পল দিলাম সেটার মতো, যে যে হচ্ছে রিক্সা ভাড়া দিল, রিক্সা ভাড়া করলো, বাট হেঁটে চলে আসছে। অর্থাৎ আপনার কাছে প্লেয়ার আছে, আপনি প্লেয়ার সবগুলোকে রেডি করলেন, বাট কাজের বেলায় কাজে লাগাইলেন না। আরো একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে মনে করেন আপনার কাছে ভিটামিন সি এর অভাব হয়েছে, ডাক্তার বলছে আপনার ভিটামিন সি দরকার, আপনার ব্যাগে ভিটামিন সি আছে, কিন্তু আপনি বললেন না আমি ভিটামিন সি খাবো না, I don't care. তো জিনিসটা যেরকম যে আপনার কাছে জিনিসটা আছে, আপনি জানেন যে এটা খাইলে আপনার উপকার হবে, বাট আপনি খাইতেছেন না, তো এটা হচ্ছে একটা বলদামি, বা এটা হচ্ছে একটা কি বলবো মানে কিছু বলা নাই, সেটা আপনি জানেন কি বলতে চাচ্ছি। তো তেমনিভাবে এখন আপনি জানেন, এতদিন একটা এক্সকিউজ ছিল আমরা জানি না কে কিরকম প্লেয়ার, এখন আপনি জানেন কিরকম প্লেয়ার, আপনার কাছে ডেটাবেস আছে, তারপর যখন কাজে লাগানোর সময় আসবে তখন যদি আপনি ইগনোর করে দেন পরবর্তীতে, তখন অ্যাকচুয়ালি এটাই বলতে হবে যে জেনে শুনে নিজের পায়ে নিজে কুড়াল মারা, এই জিনিসটা। তো আশা করি ভালো থাকবেন, টাটা, বাই বাই।